কয় টাকার মাল আছে এখানে আপনাদের এখানে? আনুমানিক আনুমানিক বলেন।
কত টাকার মাল? না না, তিন চার তিন হাজারের টাকায় মনে হইব।
তাই সবগুলো সেল করতে পারবেন আজকে?
হুম, না, এই কতক্ষণ বসে যাবো গা।
পর্যটকরা আসে না তো এখন কম।
আসে না কেন?
না, আগে অনেক আইছিল, এখন আসে না।
তাই অনেক গরম তাই না?
হুম
আপনারা খুব হাসি খুশি মানুষ। হ্যাঁ, না আসলে ভালো লাগতেছে। আপনাদের দোকানটা অনেক সুন্দর। এগুলো সবই ইন্ডিয়ান না?
আমাদের এখানে শুক্র শনি হইলে
হুম
হুম,
বাড়িতে কম হইলেও চল্লিশ পঞ্চাশটা করে হইতো আমাদের বাড়িতে।
সব ইন্ডিয়ান, বাংলাদেশি না এখানে।
চল্লিশ পঞ্চাশ কি আইসা থাকতো?
না না না, গাড়ি আর কি না।
ও
ও গাড়ি
হ্যাঁ,
গাড়ি আসতো।
হ্যাঁ, এখন অনেক কম আসে।
আর ওইখানে তো গাড়ি পার্কিং আছে, তিনটা না চারটা গাড়ি পার্কিং আছে। আমরা কিন্তু গাড়ির টাকা রাখি না।
আচ্ছা, আমাদের গাড়ি রাখছে ওইখানে, টাকা রাখবে না?
হ্যাঁ,
টোকেন দিচ্ছে, টাকা রাখবে।
হ্যাঁ,
ওখানে তো টাকা রাখে গাড়ি টাকা, জানি বিশ টাকাটা কত জানি টাকা রাখে।
কয় টাকা? বাটিতে কি আম আম রাখছেন?
হুম,
তাই খাওয়ার জন্য। পানি আনেন নাই বাড়ি থেকে?
না,
পানি নিয়ে এসে খাইছি,
পরে পানির পিপাসা লাগলে কি করবেন?
পানি নিয়ে আইসি তো
হ্যাঁ,
নিয়ে আইসি খাইছি পানি।
এত ছোট বোতলে পানি।
সারা বছরে আমাদের বাড়িতে থোক থাকে, বারোটা মাস তিনশো পঁয়ষট্টিটা দিনই।
তাই
হুম, জাম গাছ আছে, আম গাছ আছে, লেবু গাছ আছে, বিলেম্বু গাছ আছে, জাম্বুরা গাছ আছে, খামরেঙ্গা গাছ আছে, অলবড়ই গাছ আছে, সব গাছ আছে।
কতটুকু কতটুকু জায়গার উপরে বাড়ি আপনাদের?
আমাদের
হুম,
মনে হয় বাড়ি ভিতরে মনে হয়
আট কাদান তো না।
দশ কাতার মতো হবে মনে হয় বাড়ি ভিতরে।
দশ কাটা।
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের হুম
দশ দশ শতাংশ।
না না না, দশ শতাংশ না, আট শতাংশ এক কাতা না,
বড় আমাদের বাড়ি
হ্যাঁ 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 হ্যাঁ।
দশ আট শতাংশ এক কাতা
হুম,
ও আচ্ছা, তাহলে আশি শতাংশ।
দশ
তো অনেক জায়গা।
সুপারি গাছই একশো সত্তরটা না কুড়িটা আসলো আমাদের।
সুপারি গাছ,
হ্যাঁ, অনেক সুপারি গাছ আমাদের।
না। আর কিনা এই আমাদের অত্র এলাকার মধ্যে
সুপারি বিক্রি করেন না?
হ্যাঁ, বিক্রি করি আমরা সুপারি।
বাউন্ডারি, হ্যাঁ, এক বছরের সুপারি আমরা সারা দুই তিন বছর খাইলে আমরা ফুরাইতাম।
পান খান না আপনারা? পান খান না?
পান খাই ও, আমি খাই না।
হ্যাঁ, পান খাই
দুই বোন আপনারা খুব হাসি খুশি, ভালো লাগতেছে সত্যি এই সুন্দর সম্পর্ক আপনাদের।
না, যারা পর্যটক আসে ওরাই তো আমাদের এই থকগুলা খায়।
আচ্ছা,
এখন তো নাই খামরেঙ্গা, এখন ফুল হইতেছে আবার।
তাই পরে এগুলো বিক্রিও করেন আপনারা?
হুম, মাঝে মাঝে বিক্রি করে, আর এমনি তো ফাঁকিতে ফুইরে শেষ করে।
তাই যাবেন কখন বাড়িতে?
এই আর কিছুক্ষণ আছে।
ঘন্টাখানেক?
হ্যাঁ,
বিশ পঁচিশ হাজার টিয়ার আগে বেচতাম সুপারি, এখন কম সুপারি গাছ ভেঙে গেছে না, বুড়ো হয়ে গেছে।
সুন্দর আপনাদের দোকানটা।
সব ইন্ডিয়ান যা আছে না?
হুম।
যাক, দোয়া করেন আমাদের জন্য। হ্যাঁ, আমরা যেন ঈদে আরেকবার আপনাদের বাড়িতে বেড়াইতে আসবো।
আচ্ছা যান, ভালো ভালো মতো যান, আবার কুরবানি ঈদের সময় আসবেন। আচ্ছা আসেন, চন্দ্রলিঙ্গের সীমান্ত পারি কিন্তু আমাদের বাড়ি চলে
আপনাদের কোনো অনুষ্ঠান হয় না, প্রোগ্রাম হয় না বাৎসরিক?
না, বাৎসরিক তো আমাদের বড়দিনই।
তাই অনুষ্ঠান করেন না বাড়িতে?
হুম, হ্যাঁ অনুষ্ঠান করি ডিসেম্বর মাসে,
বড়দিন ওই ডিসেম্বর মাসে।
ডিসেম্বর পঁচিশে ডিসেম্বর,
চব্বিশে ডিসেম্বর, পঁচিশে ডিসেম্বর।
তাই
তারপরে ইয়া
তাহলে নাম্বার নেওয়া জায়গা আপনাদের, আসবো না বেড়াইতে। আমরা তো খুব কাছাকাছি থাকি, ময়মনসিংহ, দুই ঘন্টা দেড় দুই ঘন্টা লাগবে, ঠিক না?
হুম,
মায়াও তো ময়মনসিংহ থাকে।
আপনার মাইয়া না?
যাই তো ওই সঙ্গে আমাদের বাসা, ওই আপনার মেডিকেল আছে না, মেডিকেলের সামনে লাশ কাটতে গিয়ে অপোজিটে আমাদের বাসা।
দোয়া করবেন আমাদের জন্য। হ্যাঁ।